তো দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আহ, আমি এখন মূলত অবস্থান করছি পোরশা টেলিফোন ভবনটিতে। আমরা ভিতরের দিকে যাই এবং ভিতরে কি কি আছে আপনাদের সে সম্পর্কে বিস্তারিত ভিডিও আহ, দিচ্ছি, আপনারা সঙ্গে থাকুন।
সব।
চালু বলতে আমার পোরশা উপজেলাতে কি চালু আছে?
হ্যাঁ, পোরশা উপজেলা মানে নিতপুরে আছে, পোরশাতে ছিল কিন্তু।
নিতপুরে শুধু আছে। হ্যাঁ দর্শক মণ্ডলী, আমরা এখন ভিতরের দিকে প্রবেশ করছি। আহ, যিনি দায়িত্বে আছেন চাচা সামনে আছে। আহ, চাচার কাছে অনুমতি নিয়ে আমরা অবশ্য আহ, ভিতরের দিকে প্রবেশ করছি। আহ, দেখা যাক আজকে চাচা কি কি দেখায়। আমি অতি আগ্রহের সহিত দেখার জন্য আহ, মনটা কেমন করছে যেন। আহ, তো আপনাদের নিয়ে যাচ্ছি সেই ঘরে, আহ, যেখান থেকে পোরশা উপজেলাতে আগের সময় এখনো প্রচলিত আছে কিছু সংখ্যক জায়গাতে। চাচা দেখতে পাচ্ছি লাইটটিকে অন করলো, যেহেতু ভালো দেখা যায়। এখানে অনেক বড় বড় আমরা মেশিন দেখতে পাচ্ছি, আহ, এবং কোনটা কি মেশিন আমি সেরকম জানি না সঠিক, কিন্তু এগুলো দেখে অনেক ভালো লাগছে আহ, যে আমি দেখতে পাচ্ছি আহ, পোরশা উপজেলার ভিতরে যে এরকম জিনিসগুলো আমি দেখতে পাবো এটা আমি আগে আশা করিনি, তবে অনেক ভালো লাগছে। আশা করছি ভিডিওটিকে শেয়ার করে দিবেন, আমাকে উৎসাহিত করবেন শেয়ার করে। এরকম সব কিছু তুলে ধরতে চাই আমি পোরশা উপজেলার। দেখতে পাচ্ছেন অনেক আহ, দামি দামি মেশিন, এগুলো অনেক যত্ন সহকারে এখানে রাখা হয়েছে। এবং কি আমরা যদি একটু বাইরের দিকে যাই, বাইরের দিকে দেখতে পাচ্ছি আহ, যে বা পাশের ঘরটিতে প্রায় ফাঁকা পড়ে আছে, কারণ উম, এই টেলিফোন তো এখন প্রায় ব্যবহৃত হচ্ছে না, আহ, যার কারণে পাশের ঘরটি নোংরো টুংরো হয়ে একবারে ময়লা আবর্জনায় এক কথায় বলা যায় আহ, বন্ধ হয়ে আছে। আমরা একটু বাইরের দিকে যাই, বাইরের দিকে গেলে দেখতে পাবো এখানে কিছু ওয়াইফাইয়ের আমরা তার দেখতে পাচ্ছি। আহ, এবং কি আমরা যদি আর একটু বাইরে যাই, এবার আমরা যেখান থেকে উঠেছিলাম আমরা আবার সেই জায়গায় নেমে যাচ্ছি। আহ, দেখি চাচা আমাদের এবার কোথায় নিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এই নিচে নামতে একটি ঘর আছে, মূলত মনে হয় চাচা সেই ঘরে থাকে। তো চলুন যাওয়া যাক সেই ঘরটিতে। আহ, আমরা দেখতে পাচ্ছি, আমরা ঢোকার চেষ্টা করছি ঘরটিতে। আমরা দেখতে পাচ্ছি যে ঘরে চাচার আসবাবপত্র মানে যেসব জিনিসপত্র লাগে সেগুলো আছে। যদি আমরা একটু পিছন দিকে যাই, পিছন দিকেও কিছু মেশিনপত্র আমরা দেখতে পাচ্ছি। মেশিন আহ, উপরের সাথে কানেক্ট করা আছে, উপরতলায় যেহেতু মেশিনগুলো আছে, নিচে আর কিছু অংশ আমরা দেখতে পাচ্ছি। আহ, আমরা যদি আবার একটু ঘরের দিকে যাই, আমরা দেখতে পাচ্ছি চাচার ঘরে একটি টেলিফোন আছে, সেই আগের টেলিফোনের আমরা দেখা পাচ্ছি। টেলিফোনটি অনেক সুন্দর, আমি আহ, টেলিফোনটি হাতে নিয়ে দেখেছি, অনেক ভালো লাগছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। আসি বাপ, আল্লাহ রাখছি ভালো।
আমরা দেখতে পাচ্ছি পোরশা উপজেলাতে যে পোরশা টেলিফোন ভবনটি আছে, এখানে আপনি অনেক দিন থেকে চাকরি করছেন, তো মূলত এই সম্পর্কে কিছু বলেন।
এই সম্পর্কে আর কি বলবো বাপ,
এ, ভিতরে কেমন কি আছে যন্ত্রপাতি?
বিপদের যন্ত্রপাতি সবই ভালো আছে।
সবই ভালো আছে না?
হ্যাঁ,
এখন কি টেলিফোন চালু আছে?
চালু আছে সব।
চালু বলতে আমার পোরশা উপজেলাতে কি চালু আছে?
হ্যাঁ, পোরশা উপজেলা মানে নিতপুরে আছে, পোরশাতে ছিল কিন্তু পোরশাতে নাই।
নিতপুরে শুধু আছে। আপনার নামটা যদি বলতেন একটু।
মোহাম্মদ আনসার আলী, রাজশাহীতে।
আপনার বাসা রাজশাহীতে। এখানে মূলত আপনি চাকরি করছেন, বিগত কত বছর থেকে আছেন এখানে?
অষ্টানব্বই আসছি আমি।
ও, এবং কি পিছন সাইডে যদি আমি একটু যাই, আপনি দেখতে পাচ্ছি পিছন সাইডে অনেক কিছু আছে। আহ, এদিকে টয়লেট আছে, আবার আশপাশ মিলে আহ, ধান লাগা আছে। এই ধানগুলো মূলত এই ভবনটিরই। আহ, এই ভবনটি এক বিঘা জমির ওপরে নির্মিত। আহ, এবং দর্শক, আর একটা কথা বলে রাখতে চাই, যদি আপনাদের ভিডিওগুলি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন, যাতে করে আমি পোরশা উপজেলার সকল কিছুই তুলে ধরতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।